কুণ্ডলিতে রাহু এবং মঙ্গল, কুণ্ডলিতে রাহু এবং মঙ্গল কম্বিনেশন, কোনোভাবে কোনোভাবে যদি রাহু মঙ্গলের কম্বিনেশন হয়, রাহু হচ্ছে কি স্পেন্ডের কারক, বৃদ্ধির কারক, মঙ্গল যোদ্ধা, ওয়ারিয়ার। তাহলে এদের জীবনে যুদ্ধ বৃদ্ধি পায়, শান্তি থাকবে? পসিবল না। যেখানে সমস্যা নেই, এরা যেখানে শান্তির বাতাবরণ আছে সেখানে এরা লড়াই যুদ্ধ দেখতে পায়। মনে এমন চিন্তাধারার কারণে জীবনে এদের সংঘর্ষ দেয়, কারণ গ্রহ তার বেসিক কারকত্ব কোনোদিন ছাড়ে না। যে রাশিতে উঁচ নিচ যেভাবেই হোক এর ফল, বেসিক ফল এটাই আসবে। মঙ্গল হলো কালপুরুষ কুণ্ডলীর লগ্নের কারক, আমিত্ব বোঝায়, আমি এবং আমিত্বের কারক। রাহু যুক্ত হলে তা বৃদ্ধি পায়, তাহলে ব্যক্তির মধ্যে এই নেচার অধিক পরিমাণে দেখা যাবে। রাহু হচ্ছে ভ্রমের কারক, যে বিষয়ে রাহু যুক্ত হয় ওই বিষয়ে ভ্রম আসে। তাহলে আমিত্ব, ওয়ারিয়ার এই বিষয়ে ব্যক্তির ভ্রম থাকে। ব্যক্তির মধ্যে একটা অদ্ভুত গুণ দেখতে পাবে, এরা রাহুর মধ্যে আমিত্ব খোঁজে। মোবাইল বর্তমানে রাহু, এরা পাঁচজনের ফটো একসাথে ধরুন দেখছে, তার মধ্যে নিজের ফটোটা আছে, এরা জুম করে নিজের ফটোটা দেখবে, এই গুণ দেখা যায়। এরা আমিত্বর প্রতি দুর্বল হয়। এবং মঙ্গল রাহু এদের মধ্যে একটা বিকৃত চিন্তাধারা বা বিচিত্র চিন্তাধারা আসে, যে কনসেপ্ট সাধারণ মানুষের বাইরে। নমস্কার।